এখন আমরা দেখব পদার্থবিজ্ঞান প্রথম পত্রের দশম অধ্যায় আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব অধ্যায়ের কুমিল্লা বোর্ড 2024 সালের প্রশ্ন। তো এই প্রশ্ন এখানে হচ্ছে, এটা হচ্ছে 8 নম্বর প্রশ্ন, যে 8 নম্বর প্রশ্ন হচ্ছে কুমিল্লা বোর্ড 2024 সালের প্রশ্ন। তো এখানে প্রশ্ন উদ্দীপকে কি বলা আছে আমরা একটু খেয়াল করবো। উদ্দীপকে বলা আছে যে সমুদ্রের 5 কিলোমিটার গভীরে ডুবে থাকা একটি মূল্যবান বস্তু উদ্ধারে একদল ডুবুরি সাবমেরিনে যাত্রা করলো। যাত্রাপথে সাবমেরিন থেকে একটি বুদবুদ ছেড়ে দিল। সমুদ্রপৃষ্ঠে এর আয়তন 8 গুণ হয়। পানির ঘনত্ব 1020 কেজি পার মিটার কিউব, ছোট হাতের জি এর মান 9.8 মিটার পার সেকেন্ড স্কয়ার। উল্লেখযোগ্য, সাবমেরিনটির বহির্পৃষ্ঠে সর্বোচ্চ এত প্যাসকেল চাপ সহ্য করতে পারে। আগে বুঝতে হবে যে ঘটনাটা কি ছিল, যে সমুদ্রের 5 কিলোমিটার গভীরে ডুবে থাকা, মানে এটা কিন্তু যে বস্তুটা আছে সেটা কিন্তু সমুদ্রের ভিতরে আছে, মানে পানির নিচে আছে। পানির নিচে বলতে পানি 5 কিলোমিটার গভীরে আছে। তো গভীরে যখন ছিল বস্তু উদ্ধারে একদল ডুবুরি সাবমেরিন নিয়ে যাত্রা করলো। তার মানে সাবমেরিন নিয়ে ওই দল, যে দলটা যাত্রা করছে তারা কোথায় আছে? তারা কিন্তু সমুদ্রের গভীরের দিকে যাচ্ছে, অর্থাৎ 5 কিলোমিটার গভীরে যাচ্ছে, তার মানে পানির নিচে যাচ্ছে আর কি। তো যাত্রাপথে সাবমেরিন থেকে একটি বুদবুদ ছেড়ে দিল। তার মানে বুদবুদটা প্রথমে কোথায় ছিল? প্রথমে ছিল কিন্তু পানির নিচে, কারণ বুদবুদটা ছিল হচ্ছে সাবমেরিন, আর সাবমেরিনটা ছিল কোথায়? পানির নিচে। তার মানে বুদবুদটা ছেড়ে দেওয়া হয়েছে কোথা থেকে? পানির নিচে থেকে। ছেড়ে দিলে সমুদ্রপৃষ্ঠের আয়তন কত গুণ হয়? 8 গুণ হয়। তাহলে শেষ। তাহলে এখন আমরা বুঝবো যে গ নম্বর দেখবো যে কত গভীর হতে বুদবুদটি ছেড়ে দেওয়া হয়েছিল, সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে এইটা আমরা নির্ণয় করবো। তাহলে ঘটনাটা কি আমরা যদি আরেকবার একটু খেয়াল করি যে ফার্স্টে এইটা হচ্ছে, আমি ধরে নিলাম এইটা হচ্ছে আমাদের সেই সমুদ্র বা সমুদ্র ধরে নিলাম আর কি। তো সাবমেরিনটা কি, এটা ধরে নিলাম এই যে এখান থেকে এটা হচ্ছে সমুদ্র পৃষ্ঠ। পৃষ্ঠ বলতে আমরা তো পুকুর চিনি, পুকুরে যেখান থেকে আমরা নামি, ঘাটে নামি বা পুকুরে নামি, যেখান থেকে নামা শুরু হয় ওইটাকে বলা হয় পৃষ্ঠ। তাহলে এইটা হচ্ছে আমাদের সেই সমুদ্র পৃষ্ঠ, কিন্তু এটা হচ্ছে আমাদের পৃষ্ঠ। আর যেহেতু সে 5 কিলোমিটার, সাবমেরিনটি কি 5 কিলোমিটার গভীরে যাচ্ছে, তাহলে আমি ধরে নিলাম যে এই পর্যন্ত হচ্ছে সেই 5 কিলোমিটার গভীর আর কি, মানে এই দিকে নিচের দিকে আসছে আর কি সাবমেরিনটি। তার মানে 5 কিলোমিটার গভীরের দিকে সাবমেরিনটি যখন যাচ্ছিল তখন এই গভীরে যাওয়ার দিকে সে কোনো একটা সময় এখান থেকে বুদবুদটি ছেড়ে দিয়েছে। তার মানে এখান থেকে কি বুদবুদটি ছেড়ে দিয়েছে, ধরে নিলাম এখান থেকে সে এই জায়গা থেকে বুদবুদটি ছেড়ে দিয়েছে আর কি, বা এখান থেকে বুদবুদটি ছেড়ে দিয়েছে। তার মানে বুদবুদটি প্রথমে কিন্তু এখানেই ছিল, এখান থেকে বুদবুদটি কোথায় যাবে? ধীরে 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 পৃষ্ঠে যাবে আর কি। এখানে তাই দেখানো হচ্ছে ফার্স্টে বুদবুদটি ধরলাম এখানে ছেড়ে দিছে, তার মানে যখন এখানে এসে ছেড়ে দিছে তখন ধীরে ধীরে বুদবুদটি এটা উঠে কোথায় যাবে? পৃষ্ঠে যাবে কিন্তু। তার মানে প্রাথমিক অবস্থায় বুদবুদটি কিন্তু সমুদ্রের ভিতরে ছিল আর কি, সমুদ্রের ভিতরে ছিল, পরে বুদবুদটি পৃষ্ঠে গেছে। তো এখন আমরা এই তথ্যের ভিত্তিতে আমরা লিখবো যে আমরা প্রাথমিক অবস্থায় বা গভীরের ক্ষেত্রে যখন সমুদ্রটি পানির ভিতরে ছিল তখন প্রাথমিক অবস্থায় বা গভীরে আয়তনটা কত ছিল? V1 সমান ভি ধরে নেবো, আয়তনটা ছিল V1 সমান ভি, কারণ আয়তনটা তখনই 8 গুণ হয় যখন সেটা সমুদ্র এই গভীর থেকে পৃষ্ঠে আসে। তার মানে সমুদ্র পৃষ্ঠে আয়তন V2 সমান 8V। এখন এটা কিন্তু প্রশ্নে বলা ছিল আমাদের, এই যে এখানে বলা ছিল এই যে আয়তনটা 8 গুণ হয়, সমুদ্র পৃষ্ঠে এর আয়তন 8 গুণ হয়। যে বুদবুদ ছেড়ে দিলে, মানে গভীর থেকে বুদবুদ ছেড়ে দিলে বা সাবমেরিন থেকে একটি বুদবুদ ছেড়ে দিলে সমুদ্র পৃষ্ঠে এর আয়তন 8 গুণ হয়। তার মানে V1 সমান V, প্রাথমিক অবস্থায় আয়তনটা V ছিল, সমুদ্র পৃষ্ঠে যখন আসছে তখন তার আয়তনটা হয়েছে 8 গুণ, তাহলে V2 সমান 8V। এখন আমরা গভীরের ক্ষেত্রে কি ধরে নিছি, আমরা গভীরের ক্ষেত্রে কিন্তু 1 ধরে নিছি, অর্থাৎ P1 V1, এটা কি গভীরের ক্ষেত্রে, গভীরের ক্ষেত্রে আমরা সবগুলোকে 1 ধরে নিছি। তাহলে গভীরের চাপ, তাহলে গভীরের চাপ বা প্রাথমিক অবস্থায় চাপ, প্রাথমিক অবস্থায় বা গভীরের চাপ কি হবে, এখানে কিন্তু দুইটা চাপ থাকবে, এইটা হচ্ছে বায়ুর চাপ আর এটা হচ্ছে পানির চাপ, এইচ রোজি যেটা। তাহলে গভীরের চাপ হচ্ছে একটা গভীরের চাপ সমান সমান বায়ুর চাপ প্লাস হচ্ছে পানির চাপ, কারণ গভীরে দুইটা চাপ কাজ করে, বায়ুর চাপও কাজ করে পানির চাপও কাজ করে, এই জন্য লিখছি P1 সমান P plus H rho g। আর সমুদ্র পৃষ্ঠে যখন বুদবুদটা পৃষ্ঠে আসবে তখন তার চাপটা হবে, পৃষ্ঠের ক্ষেত্রে আমরা কিন্তু 2 ধরে নিয়েছি, পৃষ্ঠের ক্ষেত্রে আমরা কি ধরে নিয়েছি, পৃষ্ঠের ক্ষেত্রে P2 V2, এটা হচ্ছে পৃষ্ঠের ক্ষেত্রে, এটা গভীরের ক্ষেত্রে। তাহলে সমুদ্র পৃষ্ঠে চাপ P2 সমান সমান সমুদ্র পৃষ্ঠে, পৃষ্ঠে বলতে যে এইখানে থাকবে আর কি, উপরে থাকবে, তাহলে উপরে শুধুমাত্র একটাই চাপ থাকবে এবং সেইটা হচ্ছে বায়ুর চাপ, এখানে কিন্তু কোনো পানির চাপ থাকবে না, সেটা হচ্ছে বায়ুর চাপ P2 সমান সমান P। এবং সেই বায়ুর চাপটা কত, এটা কিন্তু আমাদের মুখস্থ মান যে 1.013 into 10 to the power 5 Pascal, এইটা হচ্ছে বায়ুর চাপ এবং এটা আমাদের মুখস্থ মান। এটা অনেক সময় প্রশ্নে বলাও থাকবে, বলা থাকলে তো ভালো, না হলে আমরা এটা মুখস্থ বসায় দেবো যে এটা বায়ুর চাপ। এখানে আমাদেরকে কি নির্ণয় করতে হবে, গ নাম্বার বলছিল যে বুদবুদটি কত গভীরতা ছেড়ে দেওয়া হয়েছিল, এইচ সমান সমান 8। তার মানে এই বুদবুদটি এই মানে সাবমেরিনটি যখন নিচের দিকে যাচ্ছিল, এটা সাবমেরিনটি যখন নিচের দিকে যাচ্ছিল তখন সেই কত গভীর থেকে বুদবুদটি ছেড়ে দেওয়া হয়েছিল সেইটা আমাদেরকে বের করতে হবে। তার মানে হচ্ছে জিনিসটা যদি আমি আরেকবার একটু লিখে ক্লিয়ার করি, ধরেন যে এইটা হচ্ছে আমাদের সেই সমুদ্র পৃষ্ঠ। এখন এই সমুদ্র পৃষ্ঠে এটা হচ্ছে আমাদের সেই সমুদ্র, এটা হচ্ছে আমাদের সমুদ্র পৃষ্ঠ। এখন একটা সাবমেরিন এটা এর ভিতরে হচ্ছে, এটা ধরে নিলাম আমাদের 5 কিলোমিটার গভীর, এটা ধরে নিলাম আমাদের হচ্ছে সেই 5 কিলোমিটার গভীর। এখন এই 5 কিলোমিটার গভীরে একটা বস্তু আছে, যে বস্তুটাকে উদ্ধারের জন্য একটা সাবমেরিন এই পৃষ্ঠ থেকে নিচের দিকে যাচ্ছে। সাপোজ পৃষ্ঠ থেকে নিচের দিকে ধরলাম এই পর্যন্ত আসার পরে সাবমেরিন এখান থেকে একটা বুদবুদ ছেড়ে দিল, যে বুদবুদটা গভীরতা থেকে পরে পৃষ্ঠে গেল। এখন এইখান থেকে যে ছেড়ে দিল, এই যে উচ্চতা, এই মানে এই যে গভীরতা, মানে কত গভীরতা থেকে সাবমেরিনটি বুদবুদটি ছেড়ে দিয়েছিল, সেই গভীরতাটা আমাদেরকে নির্ণয় করতে হবে, অর্থাৎ এই সমান হট, সেই গভীরতাটা আমাদেরকে নির্ণয় করতে হবে, মানে কত গভীরতা থেকে বুদবুদটি ছেড়ে দেওয়া হয়েছিল। মানে 5 কিলোমিটার কিন্তু তখনও সাবমেরিনটি যায়নি, তাই সে 5 কিলোমিটার যাওয়ার আগেই কোনো একটা অবস্থান থেকে সে তার বুদবুদটি ছেড়ে দিয়েছিল এবং যেখান থেকে ছেড়ে দিয়েছিল সেই গভীরতাটা কত সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তাই আমরা ধরে নিলাম যে সেই গভীরতাটা হচ্ছে এইচ, তাহলে এইচ সমান আমাদেরকে বের করতে হবে। তাই এখন আমরা যে সূত্রটা জানি, এখানে কিন্তু আমাদের সম্পর্ক কার, চাপ আর আয়তনের, এখানে আমাদের সম্পর্ক হচ্ছে পি আর ভি নিয়ে। তাহলে লিখছি আমরা জানি যে P1 V1 সমান P2 V2। এখন যে মানগুলো আমাদের কাছে আছে এই মানগুলো যদি আমি এখানে বসাই দিই, যে P1 এর মান হচ্ছে P plus H rho g into V1 এর মান হচ্ছে V সমান সমান P2 মান হচ্ছে পি ইন্টু V2 মান হচ্ছে 8V। তো এই মানগুলো বসানোর পরে যদি আমরা এটাকে সমাধান করি, যে পি ভি ভি কাটাকাটি চলে যাবে, ফার্স্টে কি হবে যে এই ভি আর এই ভি কাটাকাটি চলে যাবে, তাহলে এইচ রোজি সমান এই পি যোগ ছিল এই পাশে থেকে বিয়োগ হবে, তাহলে 8p minus P, তার মানে কি হবে এখান থেকে আসবে কত 7p আসবে, এটাকে বিয়োগ করলে 7p পাবো। তাহলে এইচ সমান সমান এই রোজিটা গুণন ছিল, তাহলে এর নিচে এসে কি ভাগ হবে, নিচে গিয়ে কি ভাগ হবে। এখন এই মানগুলো কিন্তু আমাদের দেওয়া আছে, আমরা জানি যে পানির ঘনত্ব হচ্ছে 1000 কেজি পার মিটার, কিন্তু প্রশ্নে কিন্তু আমাদের পানির ঘনত্ব কিন্তু অন্য কিছু দেওয়া আছে, যেটা দেওয়া আছে সেটা আমরা লিখবো। এই যে পানির ঘনত্ব বলা আছে যে 1020 কেজি পার মিটার কিউব, তাহলে আমরা এই মানটাই বসাবো। তাহলে পানির ঘনত্ব রো সমান 1020 কেজি পার মিটার কিউব, আর অভিকর্ষ ত্বরণ প্রশ্নে বলা আছে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এখন এই মানগুলা যদি আমরা এখানে বসায় দেই, তো 7 ইন্টু এটা ইন্টু এটা ইন্টু বসানোর পর এটাকে যদি আমরা সমাধান করি তাহলে এখান থেকে আমরা পাবো হচ্ছে 70.96 মিটার, অর্থাৎ 70.96 মিটার গভীর হতে বুদবুদটি ছেড়ে দেওয়া হয়েছিল। তার মানে আমরা যেটা বুঝলাম যে বুদবুদটি কোথা থেকে ছেড়ে দেওয়া হয়েছিল, এই গভীরতাটা কত, এই পানির এই গভীরতাটা ছিল হচ্ছে 70.96 মিটার। এই সমান সমান কত 70 পয়েন্ট, এই সমান সমান কত হবে যে এই গভীরতাটা হচ্ছে 70.96, এটা কিন্তু মিটার, এটা কিন্তু মিটারে আছে। আর সাবমেরিনটি বলা ছিল কিন্তু কিলোমিটারে, এটা কিন্তু আমাদের মিটারে। তার মানে আমরা এটা খেয়াল করতে পারি, চিত্রটা যদি আরেকবার একটু খেয়াল করি, তার মানে হচ্ছে যে আমাদের ধরে নিলাম এটা সমুদ্রপৃষ্ঠ, আর 5 কিলোমিটার বলতে এটা ধরে নিলাম আমাদের সে 5 কিলোমিটার গভীরতা। আর বুদবুদটি ধরলাম যে আমরা এখানে আসার পরে এখান থেকে বুদবুদটি ছেড়ে দেওয়া হয়েছিল, তখন বুদবুদটি উপরে যাচ্ছিল, ছেড়ে দেওয়ার পরে তার মানে এই যে গভীরতাটা যেটা পেলাম এইটুকু হচ্ছে আমাদের সেই এইচ এর মান, এইচ সমান সমান কত, এই যে 70.96 মিটার, আমাদের যে এইটুকু শুধুমাত্র এইটুকুর গভীরতা আর কি। শেষ। এখন আমরা ঘ নম্বর প্রশ্নের সমাধানে চলে যাব। তো ঘ নম্বর কি বলা আছে যদি আমরা আগে প্রশ্নটা দেখি, তো ঘ নম্বর আমাদের কাছে যেটা বলা আছে যে উদ্দীপকের ডুবুরি দল মূল্যবান বস্তুর ওই স্থানে পৌঁছাতে পারবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করা। মানে হচ্ছে ডুবুরি দল যে বস্তুটা উদ্ধারের জন্য নেমেছিল সেই বস্তুটাকে উদ্ধার করতে পারবে কিনা সেটা আমাদেরকে গাণিতিকভাবে বিশ্লেষণ করতে হবে। বস্তুটার গভীরতা ছিল হচ্ছে 5 কিলোমিটার আর কি, 5 কিলোমিটার গভীরে ছিল বস্তুটা। এখন লাস্টে একটা আমাদের কথা বলা আছে যে উল্লেখযোগ্য যে উল্লেখ্য সাবমেরিনটির বহিঃপৃষ্ঠে সর্বোচ্চ এত প্যাসকেল চাপ সহ্য করতে পারে, মানে সাবমেরিনটি সর্বোচ্চ 4 × 10⁷ প্যাসকেল চাপ সহ্য করতে পারে যখন সে গভীরে যায়, অর্থাৎ ওই বস্তুটা যখন সে উদ্ধার করতে যায় তখন সে এইটা এত চাপ সহ্য করতে পারে। তাইলে এটা কি বের করব আমরা, চাপ বের করব, এইচ গভীরতায় চাপ বা 5 কিলোমিটার গভীরতায় চাপটা কত, সে সর্বোচ্চ সহ্য করতে পারে এত চাপ, মানে সাবমেরিনটি সর্বোচ্চ সহ্য করতে পারে এত চাপ। এখন 5 কিলোমিটার গভীরতায় বস্তু উদ্ধারের ক্ষেত্রে আমাদের যে চাপটা হবে সেই চাপটা যদি এই চাপের থেকে বেশি হয় তাহলে অবশ্যই সে সেটা সহ্য করতে পারবে না। তার মানে কি সাবমেরিনটি তখন বিস্ফোরিত হয়ে যাবে এবং বস্তুটি আর উদ্ধার করা সম্ভব হবে না বা বস্তুটির কাছে পৌঁছাতে পারবে না সাবমেরিনটি।
ক্লিয়ার কিনা বিষয়টা? আমি যদি আরেকবার বলি যে সাবমেরিনটি 5 কিলোমিটার গভীরে একটা বস্তুকে উদ্ধার করতে যাবে, সাবমেরিনটির লক্ষ্য হচ্ছে সে 5 কিলোমিটার গভীরে গিয়ে বা 5000 মিটার গভীরে গিয়ে সে বস্তুটাকে উদ্ধার করবে এবং সে সর্বোচ্চ চাপ সহ্য করতে পারে 4 × 10⁷ প্যাসকেল। এখন আমরা যেটা বের করবো সেটা হচ্ছে যে এইচ গভীরতায় চাপ বা 5 কিলোমিটার গভীরে যাওয়ার সময় যে চাপটা সেইটা আর কি বের করব, সেই চাপটা কত। এখন আমরা যদি দেখি যে সেই চাপটা মানে 5 কিলোমিটার গভীরে যাওয়ার সময় সেই চাপটা যদি এই সর্বোচ্চ চাপের থেকে বেশি হয়ে যায় তাহলে কিন্তু সাবমেরিনটি আর মানে আর ওই বস্তুটার কাছে পৌঁছাতে পারবে না বা অর্থাৎ সাবমেরিনটি বিস্ফোরিত হয়ে যাবে। আর যদি এই চাপের থেকে কম আসে তার মানে সে মূল্যবান বস্তুটিকে উদ্ধার করতে পারবে। এখন আমরা লিখবো যে এইচ গভীরতা চাপ, যেহেতু গভীরে ছিল বস্তুটা তাহলে এইচ গভীরতা চাপ P সমান P plus H rho g, তাহলে পি এর মান হচ্ছে এইটা প্লাস হচ্ছে এইচ রো জি, মানগুলো আমাদের জানা আছে। এখানে কিন্তু এইচ এর মান অবশ্যই কিন্তু 5 কিলোমিটার বসাবো, 5 কিলোমিটার মানে হচ্ছে 5000 মিটার, কিলোমিটার থেকে মিটারে নিতে হলে 1000 দ্বারা গুণন করতে হয়। কেন আমরা, কারণ আমরা 5 কিলোমিটার গভীরে যাচ্ছি এই জন্য কিন্তু এইচ এর মান কিন্তু অবশ্যই এইটা বসাবো আর 5000 মিটার বসাবো। তাহলে এইচ এর মান 5000, রো এর মানে একই থাকবে 1000, জি এর মান 9.8 থাকবে। তো এটা বসানোর পরে এটাকে আমরা সমাধান করলে আমরা এটা লিখবো যে 5 পাই হচ্ছে 5 × 10⁷ প্যাসকেল। তার মানে এইচ গভীরতায় চাপটা হচ্ছে এইটা, আর সর্বোচ্চ সাবমেরিনটি সহ্য করতে পারে এত প্যাসকেল চাপ। তার মানে হচ্ছে যে সে সর্বোচ্চ যত চাপ সহ্য করতে পারে তার থেকেও এইচ গভীরতার চাপটা কি বেশি। তার মানে কি সাবমেরিনটি আর ওই বস্তুটার কাছে যেতে পারবে না, তার আগেই কি সাবমেরিনটি বিস্ফোরিত হয়ে যাবে। তাই আমি লিখছি যেহেতু 5 কিলোমিটার নিচে সাবমেরিনের উপর চাপের সহ্যকৃত চাপ অপেক্ষা বেশি, মানে সাবমেরিনটির উপর তার চাপের সহ্যকৃত চাপ অপেক্ষা বেশি চাপ অনুভূত হয়, সেহেতু সাবমেরিনটি বিস্ফোরিত হবে। অর্থাৎ এখানে কে বেশি, এইচ গভীরতার চাপটা বেশি না, এখানে দেখে বলছে পিএইচটা গ্রেটার দেন পি ম্যাক্সিমাম, যেহেতু পি ম্যাক্সিমামের থেকে সর্বোচ্চ সে সহ্য করতে পারে 5 কিলোমিটার, বা ধরে নিলাম সর্বোচ্চ সে সহ্য করতে পারে 4 প্যাসকেল, কিন্তু 5 কিলোমিটার যাইতে হলে তার প্রভাব পড়তেছে 10 প্যাসকেল, তাহলে কি সে আর ভালো থাকবে? থাকবে না, অবশ্যই সে কি ধ্বংস হয়ে যাবে আর কি। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন ভিডিওর স্ক্রিনে যে ভিডিওগুলো দেখানো হচ্ছে বা সে প্লে লিস্টগুলো দেখানো হচ্ছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন, অথবা চাইলে এই চ্যানেলের প্লে লিস্ট থেকে ঘুরে আসতে পারেন, কারণ এখানে ফিজিক্সের বিভিন্ন অধ্যায়ের বিভিন্ন বোর্ডের গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান দেওয়া আছে, যা দেখলে আপনাদের অনেক উপকারে আসবে।